জুবায়ের ভাই, আবার নতুন কোনো খেলার আয়োজন নিশ্চয়।
রাজীব ভাই, সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা জানেন বিনোদন মানেই Bangla Beast, Bangla Beast মানেই বিনোদন। আর আজকে বিনোদনের নতুন একটা ঠিকানায় চলে এসেছি। বিনোদন প্রিয় ভাইদেরকে নিয়ে একটি মজার খেলা হতে চলেছে। তাই দর্শক শ্রোতা মণ্ডলী, যে যেখান থেকে দেখছেন, দূরে কিংবা কাছে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের ভিডিও দেখেছেন, দেখছেন, দেখবেন, সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও সালাম জানিয়ে শুরু করছি আজকের মজার খেলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জুবায়ের ভাই, খেলার নিয়ম বলে দেন এখন।
ভাই, আমাদের প্রত্যেক প্রতিযোগী তারা আসবে, এই লাঠিটাকে সামনে রেখে তারা 8বার ঘূর্ণয়ন করবে। তারপরে যে প্রতিযোগী ওখানে টোকেন রাখা আছে, টোকেন তুলতে পারলেই সে হয়ে যাবে উইনার। আর টোকেনে যে প্রাইজগুলো রাখা আছে, আজকে কিন্তু আমরা সেই প্রতিযোগীদের সেইভাবে সেই পুরস্কারগুলো হাতে তুলে দেবো। ঠিক আছে রাজীব ভাই?
তাহলে ভাই শুরু করে দেন।
হ্যাঁ, আমরা এখনই শুরু করে দেব। আমাদের এই প্রতিযোগীদের জন্য যে যেখানে আছেন, আনাচে কানাচে সকলেই একটু জোরে করে করতালি হয়ে যাক। সাবাস। আমাদের প্রথম প্রতিযোগী আপনি চলে আসেন।
হ্যাঁ, লাগাই দেন। 1, 2, 3, দ্রুত, 4, 5, 6, 7।
হ্যাঁ, আমাদের এই প্রতিযোগী দাঁড়ানো যাবে না, ডিসকলি করে দেবো। হ্যাঁ, হতে পারে। হ্যাঁ, জিতে গিয়েছে কিনা? হ্যাঁ, সাবাস, দেখা যাক। সুন্দর, আমাদের এই প্রতিযোগী সেই কাঙ্ক্ষিত কাজটি করে দেখিয়েছে এবং জিতে গিয়েছে একটি টোকেন। আর তার টোকেনে কি থাকছে দেখা যাক, সেটি দেখার বিষয়। আমাদের এই প্রতিযোগী তিনি কিন্তু পেয়ে গিয়েছে 1 কেজি পোলার চাউল, 1 কেজি মুসুরের ডাউল, আরও রয়েছে 1 কেজি লবণ। তাহলে তিনি পেয়ে গিয়েছে 1 কেজি পোলার চাউল, 1 কেজি মুসুরের ডাউল, আরও রয়েছে 1 কেজি লবণ। খুশি তো ভাই? হ্যাঁ, খুব খুশি ভাই, খুশি, আমরা খুশি, সবাই খুশি।
হ্যাঁ, দ্রুত দ্রুত, 1, দ্রুত দ্রুত, 2, 3, 4, দ্রুত ভাই, দ্রুত দ্রুত দ্রুত, 5, 7।
হ্যাঁ, এই প্রতিযোগী দাঁড়ানো যাবে না ভাই, দাঁড়ানো যাবে না, যাবে না, যাবে না, যাবে না, যাবে না। আমাদের এই প্রতিযোগী তিনি কিন্তু চেষ্টা করেছে এবং হেরে গিয়েছে, পেয়ে যাচ্ছে বাংলা বিস্টের সৌজন্যে একটি 250 মিলি প্রাণ আপ। ভাই কষ্ট করছেন, ভালো হবে পরের বার। ঠিক আছে, আমাদের পরবর্তী প্রতিযোগী।
দ্রুত, 1, 2, 3, 4, 5, ভাই দ্রুত করো, 6, দ্রুত, 7।
হ্যাঁ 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 হ্যাঁ, হয়েছে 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 হয়েছে, পেরেছে ভাই, পেরেছে পেরেছে। আমাদের এই প্রতিযোগী তিনি কিন্তু ঢুলতে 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 সেই টোকেনের কাছে চলে এসেছে এবং জিতে গিয়েছে একটি টোকেন তোলার সুযোগ। উঠান একটা নাইরা সাইরা সুন্দর করে ঝাড়ের ভিতর থেকে। দেখা যাক, দেখা যাক আমাদের এই প্রতিযোগী কি পেয়ে গিয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের এই প্রতিযোগীর জন্য জোরে করে করতালি হয়ে যাক। আমাদের এই প্রতিযোগী তিনি কিন্তু পেয়ে গিয়েছে বাংলা বিস্টের সৌজন্যে একটি 5 কেজি ময়দার প্যাকেট। তিনি জিতে গিয়েছে বাংলা বিস্টের সৌজন্যে একটি 5 কেজি ময়দার প্যাকেট। ওরে সর্বনাশ! হ্যাঁ সাবাস।
দ্রুত ভাই, দ্রুত দ্রুত। এক, দ্রুত দ্রুত। দুই, দ্রুত ভাই, দ্রুত, মাথা তোলা যাবে না। তিন, চার, পাঁচ, দ্রুত ভাই, দ্রুত। ছয়, ছয়, হ্যাঁ দ্রুত দ্রুত ভাই। সাত,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দ্রুত আসেন। হ্যাঁ হ্যাঁ, পেরেছে কিনা? হ্যাঁ, এই প্রতিযোগী তিনিও সাবাস সাবাস। এই প্রতিযোগীও ঘুরতে ঘুরতে ঢুলতে ঢুলতে চলে এসেছে টোকেনের কাছে, আর সে হয়ে গিয়েছে উইনার। পেয়ে যাচ্ছে বাংলা বিস্টের সৌজন্যে একটি আকর্ষণীয় টোকেন তোলার সুযোগ। উঠান একটা টোকেন। হ্যাঁ, আমাদের এই প্রতিযোগী কি পেয়েছে, কি রাখা আছে তার টোকেনে, সেটি দেখার বিষয়। তিনি কিন্তু পেয়ে গিয়েছে 2 কেজি ময়দা, হাফ লিটার সয়াবিন তেলের বোতল, আরও রয়েছে 1 কেজি লবণ। আমাদের এই প্রতিযোগী তিনি পেয়ে গিয়েছে 2 কেজি ময়দা, 1 কেজি লবণ, আরও রয়েছে হাফ লিটার সয়াবিন তেলের বোতল।
হ্যাঁ দ্রুত, হ্যাঁ সাবাস, এরকম করে। এক, হ্যাঁ এরকম করে। দুই, তিন, চার, হ্যাঁ আগের মতো, প্রথমবারের মতো, হ্যাঁ। পাঁচ, ছয়, এই তার একটুই, হ্যাঁ সাত,
হ্যাঁ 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 হ্যাঁ, হবে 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 হবে। কিন্তু আমার এই প্রতিযোগী ইতিমধ্যেই দাগে পাড়া দিয়ে করছেন হলো ডিসকালি, তার মানে এই মিস পেয়ে যাচ্ছে বাংলা বিস্টের সৌজন্যে একটি 250 মিলি প্রাণ আপ। হ্যাঁ সুন্দর।
দ্রুত করবেন ভাই, হ্যাঁ। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত।
হ্যাঁ, আমাদের এই প্রতিযোগী তিনিও কিন্তু সুন্দর করে ঘুরতে ঘুরতে ঢুলতে ঢুলতে সেই টোকেনের কাছে চলে এসেছে আর জিতে গিয়েছে একটা টোকেন তোলার সুযোগ। উঠান একটা টোকেন ঝাড়ের ভিতর থেকে সুন্দর করে। হ্যাঁ, দেখা যাক আমাদের এই প্রতিযোগী তিনি কি পেয়ে গিয়েছে। আমাদের এই প্রতিযোগী তিনি কিন্তু পেয়ে গিয়েছে 2 কেজি ময়দা, 1 কেজি মুসুরের ডাউল, আরও রয়েছে 1 কেজি লবণ। সাবাস। আমাদের এই প্রতিযোগী তিনি পেয়ে গিয়েছে 2 কেজি ময়দা, 1 কেজি মুসুরের ডাউল, আরো রয়েছে 1 কেজি লবণ।
হ্যাঁ দ্রুত। 1, 2, 3, 4, ভাই জোরে জোরে জোরে, 5, 6, 7।
হ্যাঁ, আমাদের এই প্রতিযোগী তিনি কিন্তু সেই কাঙ্ক্ষিত কাজটি করে দেখাতে পারেননি, করছেন ভাইয়া মিস, পেয়ে যাচ্ছে বাংলা বিস্টের সৌজন্যে একটি 250 মিলি প্রাণাপ, একটি 250 মিলি প্রাণাপ।
হ্যাঁ সাবাস, 1, হ্যাঁ সাবাস, 2, হ্যাঁ 3, 4, সাবাস, 5, 6, 7।
হ্যাঁ, থামা যাবে না। হ্যাঁ, সাবাস সাবাস, ওরে সর্বনাশ, সাবাস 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 সাবাস। ভাইয়া কিন্তু সেই করে সুন্দর করে চলে এসেছে, দৌড় মারতে পারতে সেই টোকেনের কাছে উঠান একটা টোকেন, দেখা যাক কি রাখা আছে তার টোকেনে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, তার জন্য রয়েছে 2 কেজি ময়দা, হাফ লিটার সয়াবিন তেলের বোতল, আর রয়েছে 1 কেজি লবণ। আমাদের এই প্রতিযোগী তিনি পেয়ে গিয়েছে 2 কেজি ময়দা, আর রয়েছে 1 কেজি লবণ, আর রয়েছে হাফ লিটার সয়াবিন তেলের বোতল।
1, 2, 3, 4, 5, 6, 7।
হ্যাঁ, হবে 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 হবে। আমাদের এই ভাই তিনি কিন্তু করছেন হলো মিস। ঠিক আছে ভাই,
হ্যাঁ দ্রুত, হ্যাঁ সুন্দর। 1, 2, 3, 4, 5, 6, 7।
হ্যাঁ হ্যাঁ, থামা যাবে না। আমাদের এই প্রতিযোগী তিনি ভাই তার ঝোঁকটাকে কিন্তু রাখতে পারেনি, করছেন ভাইয়া মিস, পেয়ে যাচ্ছে বাংলা বিস্টের সৌজন্যে একটি 250 মিলি প্রাণাপ, পেয়ে যাচ্ছে বাংলা বিস্টের সৌজন্যে একটি 250 মিলি প্রাণাপ।
হ্যাঁ সুন্দর। 1, 2, 3, 4, 5, 6।
আমাদের এই প্রতিযোগী ডিসকালি তিনি কিন্তু মাথাটা তুলে ফেলেছে, আর সে করেছেন মিস, পেয়ে যাচ্ছে বাংলা বিস্টের সৌজন্যে একটি 250 মিলি প্রাণাপ। তার জন্য রয়েছে একটি 250 মিলি প্রাণাপ। হ্যাঁ,
হ্যাঁ দ্রুত দ্রুত, হ্যাঁ জোরে, 1, জোরে ভাই, জোরে জোরে, 2, জোরে, 3, 4, শেষবার ভাই, 5, ধীরে ধীরে বাতিল।
আমাদের এই প্রতিযোগী তিনি কিন্তু আগেই মিস করেছে আমাদের রুলসের বাইরে, এবং সে হচ্ছে মিস, আর পেয়ে যাচ্ছে বাংলা বিস্টের সৌজন্যে একটি 250 মিলি প্রাণাপ। সাবাস, হ্যাঁ সাবাস।
দ্রুত ভাই, দ্রুত। 1, 2, 3, 4, 5, 6, 7।
হ্যাঁ, পেরেছে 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 পেরেছে। কিন্তু আমার এই ভাই তিনি কিন্তু তার ঝোঁকটাকে রাখতে পারেনি। করছেন ভাইয়া মিস, পেয়ে যাচ্ছে বাংলা বিস্টের সৌজন্যে একটি সান্ত্বনামূলক পুরস্কার, একটি 250 মিলি প্রাণ আপ। চলে আসেন। হ্যাঁ ঠিক আছে।